Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 19 নভেম্বর বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, দেশের কোটি কোটি কৃষকদের জন্য এসেছে একটি ভালো খবর। আজ 19 নভেম্বর দেশের 10 কোটির অধিক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টেতে পিএম কিষাণ প্রকল্পের 21 নং কিস্তির 2-2 হাজার করে টাকা প্রদান করা হবে। আজ দেশের প্রায় 10 কোটির অধিক কৃষকদেরকে ডিবিটির মাধ্যমে 18,000 কোটি টাকা প্রদান করা হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। আপনারা পিএম কিষাণের অধীনে রয়েছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে বহু বিবাহ করা লোক সকলেরা সাবধান হয়ে যান। এবার একের অধিক বিবাহ করা সকলের উপর বিপদ নিশ্চিত। কারণ হলো আগামী 25 নভেম্বরেতে বিধানসভার অধিবেশনে আসছে বহু বিবাহ নিয়ে কঠোর আইন, যার ফলে একের অধিক বিবাহ করা সকলের 7 বছর পর্যন্ত জেল হতে পারে। এবার কঠোর হয়ে পড়েছে হিমন্ত সরকার, যার জন্য বহু বিবাহ নিয়ে নো কম্প্রোমাইজ নীতি গ্রহণ করিবে রাজ্য সরকার বলে জানানো হয়েছে। এদিকে বিহার নির্বাচনেতে চমকের পর আসামেতে নির্বাচনী দৌড়ে অবতীর্ণ হওয়ার চর্চা নাকচ করলেন AIMIM এর সুপ্রিমো আসাদুদ্দিন ওয়েসি। সঙ্গে মৌলানা বদরুদ্দিন আজমলের দাবিকে প্রত্যাখ্যান করলেন আসাদুদ্দিন ওয়েসি বলে খবর এসেছে। এদিকে এবার থেকে কোনো আদালতেই জামিন দিতে পারিবে না। ডিজিটাল গ্রেফতারির মামলায় কড়া বার্তা সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে আগামী 2026-এর আসাম বিধানসভা নির্বাচন নিয়ে রাজ্যিক নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে, আগামী ফেব্রুয়ারি মাসের শেষ ভাগেই ঘোষণা করা হবে আসাম বিধানসভা নির্বাচনের দিন বলে খবর এসেছে। এদিকে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনেতে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি আসতে পারে আমাদের আসামে। আম আদমি পার্টি এবার আসামে সম্পূর্ণভাবে পার্টিত্ব করিতে পারে বলে খবর এসেছে, যার জন্য আম আদমি পার্টির তরফ থেকে বলা হয়েছে দিল্লি এবং পাঞ্জাবের মতোই আসামেও বিনামূল্যে বিদ্যুৎ হওয়াটা আসামের জনতার উপর নির্ভর রয়েছে। রাজ্যবাসী আম আদমি পার্টিকে সাহায্য করিলে বিনামূল্যে বিদ্যুৎ লাভ করিবেন বলে ঘোষণা অরবিন্দ কেজরিওয়ালের। এদিকে রাজ্যের উচ্ছেদ অভিযান চলা অঞ্চলের উচ্ছেদিত নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে কর্তন করা হবে বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে এনআরসি না হওয়ার জন্য এসআইআর এর জায়গায় রাজ্যে এসআর হবে। কারণ হলো অনেক মৃত এবং ভুয়া ভোটারের নাম অন্তর্ভুক্ত রয়েছে ভোটার তালিকায়। অযোগ্য লোকেদের নাম কর্তন করা হবে ভোটার তালিকা থেকে এবং যোগ্য লোকেদের নাম অন্তর্ভুক্ত করা হবে ভোটার তালিকায়। কর্মসূত্রে আসামে আসা বহিরাজ্যের লোকেরাও লাভ করিবেন ভোটার অধিকার। 1 জানুয়ারি থেকে 2026 পর্যন্ত 18 বছর সম্পূর্ণ হওয়া লোকের নাম অন্তর্ভুক্ত করা হবে ভোটার তালিকায় বলে জানানো হয়েছে। এদিকে আগামী 20 নভেম্বরেতে বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করিবেন নীতিশ কুমার। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের শপথ গ্রহণে পিএম মোদী সহ বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত থাকিবেন। অবশেষে বিহারে এনডিএ জেতার পর নতুন সরকার গঠন করার প্রস্তুতি নিয়েছে এনডিএ বলে খবর এসেছে।
এদিকে ভারতবর্ষের প্রতি প্রেম শ্রদ্ধা প্রদর্শন করা সকল ব্যক্তি হিন্দু, এই দেশকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার কোনো প্রয়োজন নেই, এ কথা জানালেন আরএসএস প্রধান মোহন ভগবত বলে খবর এসেছে। এদিকে রাজ্যের যে সকল মহিলারা আসাম সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, এবার থেকে বিহু এবং পূজা আসিলে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে থাকা মহিলাদেরকে আরও দুই গুণ করে টাকা দেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রীর। এদিকে সরকারি ঘর নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি ঘরের অনেক হিতাধিকারীরা সরকারি ঘরের 1-2 কিস্তি লাভ করে 3 নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি ঘরের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে আসামে সরকারি ঘরের জন্য কেন্দ্রীয় সরকার থেকে 332 কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। যার ফলে সরকারি ঘরের পুরনো নতুন হিতাধিকারীরা শীঘ্রই সরকারি ঘরের টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।